সবই তো বুঝি রে বোন কিন্তু কি করি আমাদের সংসারে তো নুন আনতে পান্তা ফুরোয় সেই ছোট থাকতে বাবা মা মারা যায় আজ দুজনে নুন ভাত খেয়েই বেঁচে আছি কি করে যে তোর এই সারটুকু পূরণ করব কখনোই কিছু মুখ ফুটে চাষনি আর আমিও তা দিতেও পারিনি কখনো খুকুমণি কি হয়েছে খুকুমণি তোর মন খারাপ কেন আজ সারা দিনই দেখছি কেমন আনমোনা আনমোনা কি হয়েছে তোর বল দেখিনি ইলিশ মাছ সে তো মেলা দাম বোন কেন তোর কি খেতে ইচ্ছে হচ্ছে বল দেখিনি খুকুমনি আমাকে একটু না খুকুমনি ছোটবেলা বাবা মা মারা যাওয়ার পর থেকে তোকে আমি সেই কোলে পিঠে করে মানুষ করেছি তুই আমার কাছে মিথ্যে বলিস না বোন আমি জানি তোর খুব ইলিশ মাছ ভাজা খেতে ইচ্ছে হচ্ছে আর খিচুড়ি তুই আমার কাছ থেকে কিছু লুকোস না রে বোন্ভব হ্যাঁ রেখো কুমনি সবই তো বুঝি কিন্তু কি আর করবো বল আমি তো আমার সাধ্যে কুলিয়ে উঠতে পারিনা রে কুমনি

খুকুমনি ও খুকুমনি কই গেলি রে এদিকে আই বোন দেখে যা তোর জন্য আমি কি নিয়ে এসেছি কই গেলি রে খুকুমনি আজ বাজারে গিয়েছিলাম রোহিন কাকার সাথে দেখা হলো তার কাছ থেকে হাজার টাকা ধান নিয়ে ইলিশ মাছ কিনেছি তোর জন্য থাক থাক আর বলতে হবে না এখন দ্রুত গিয়ে ইলিশ মাছটি কেটে ধুইয়ে রান্না কর তারপরে খিচুড়ি দিয়ে দুই ভাই বোন আর জমিয়ে খাবো হ্যাঁ হ্যাঁ ভাই তুই কিছু চিন্তা করিস না আমি আজ জমিয়ে রান্না করব আর দুই ভাই বোন জমিয়ে খাবো

আরে খোগোমণি তুই কাঁদছিস কেন কি হয়েছে কে তোকে কে বলেছে আর ইলিশ মাছ কোথায় ইলিশ মাছ না তুই রান্না করতে গেলি কি বলছিস সে জাগি তুই এর জন্য কাঁদিস না তোর চোখের পানি আমি একদম সহ্য করতে পারি না রে খুকুমনি তুই কাঁদিস না তোকে আমি আবার একদিন কিনে খাওয়াবো বোন তুই কাঁদিস না রে বোন তুই কাঁদিস না আরে খালে এত মাছ আসলো কোথা থেকে দেখি তো আরে ইলিশ মাছ ইলিশ মাছ কোথা থেকে এলো এত ইলিশ মাছ খুকুমনি দেখ আমাদের খালে এত ইলিশ মাছ কোথা থেকে এলো আমাদের এই খালে তো কোনো মাছই ছিল না তাহলে ইলিশ মাছ কোথা থেকে এলো রে খুকুমনি তুই কি জানিস

তুই ঠিক বলেছিস কুকুমনি আমি এক্ষুনি গিয়ে নেট কিনে আনি নেট কিনে এনে আমি খালের এ থেকে ও বেরিগে বেরিয়ে দিয়ে দিই তাহলে আমাদের আর মাছ বের হতে পারবে না আজ থেকে আমরা ইলিশ মাছের চাষ করব। ইলিশের আর কোনো অভাব হবে না তুই ইচ্ছে মতো খেতে পারবি বোন আমাদের এত মাছ হয়েছে আল্লাহ সবকিছু ভালোর জন্যই করে রে ভাই তুই ঠিক বলেছিস কুকুমনি তুই ঠিক বলেছিস আলহামদুলিল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ রাতনপুর নগরে তিন ব্যক্তি ছিল যার একজন ছিল অন্ধ দ্বিতীয়জন ছিল কুষ্ঠ বা দহবল রোগী এবং তৃতীয় ব্যক্তি ছিল টেকো এই নগরের রাজা এই তিন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইলেন তিনি তাদের কাছে একজন বেশি প্রহরী পাঠালেন প্রহরীটি প্রথমে কুষ্ঠ রোগীর কাছে এলেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম হে কুষ্ঠ রোগী কোন জিনিস তোমার কাছে বেশি প্রিয় আমার কাছে সবথেকে বেশি প্রিয় হইল সুন্দর ত্বক এবং সুন্দর রং আর এই কুষ্ঠ রোগ থেকে আরোগ্য যে রোগীর লইগে মানুষ আমাদের ঘৃণা করে প্রহরী তখন তার পকেট থেকে একটি মলম বের করলো মলমটি বের করে কুষ্ঠ রোগীর গায়ে লাগিয়ে দিলে সাথে সাথে কুষ্ঠ রোগীর শরীর থেকে সমস্ত কুষ্ঠ রোগ দূর হয়ে যায় আল্লাহর অশেষ দ্বায় লোকটির কুষ্ঠ রোগ দূর হয়ে গেল এবং লোকটি তখন খুব খুশি হল নিজের সুন্দর ত্বক দেখতে পেয়ে তখন ছদ্মবেশী প্রহরী তাকে জিজ্ঞাসা করলো কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয় উট আমার অধিক প্রিয় তখন প্রহরীটি তাকে দশ মাসের গর্ভবতী একটি উট দান করলেন এবং প্রহরী দোয়া করলেন আল্লাহ তোমার ধন সম্পদে বরকত দান করুন এরপর প্রহরী গেলেন টাক মাথাওয়ালা ব্যক্তির কাছে তাকে জিজ্ঞাসা করলেন কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয় সুন্দর চুল এবং সেই সাথে এই টাক থেকে চিরদিনের জন্য মুক্তি যার জন্য লোকেরা আমারে ঘৃণা করে প্রহরীটি তখন তার পকেট থেকে একটি তেল বের করে তার মাথায় লাগিয়ে দিলেন এবং সাথে সাথে তার মাথায় অলৌকিকভাবে আল্লাহর ইচ্ছায় তার টাক ভালো হয়ে গেল এবং তার মাথা ভর্তি চুল গজিয়ে গেল এরপর প্রহরীটি তাকে জিজ্ঞাসা করলেন কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয় গরু আমার অধিক প্রিয় তখন প্রহরীটি তাকে দশ মাস গর্ভবতী একটি গাভী দান করলেন এবং তাকে দোয়া করলেন আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুন এরপর প্রহরীটি এলেন অন্ধ ব্যক্তির কাছে এবং যথারীতি তাকেও জিজ্ঞাসা করলেন কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয় অন্ধ লোকটি তাকে বললেন আমার দৃষ্টিশক্তি আল্লাহ তাআলা আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলে আমি তা দিয়ে লোকজনকে দেখতে পাব তখন প্রহরীটি তার পকেট থেকে একটি ঔষধ বের করে তার চোখে লাগিয়ে দিলে অন্ধ লোকটির সাথে সাথেই তার চোখের দৃষ্টিশক্তি আল্লাহর ইচ্ছায় ফিরে পায় তখন লোকটি খুশিতে আত্মহারা হয়ে গেলেন এবং প্রহরীটি তাকে জিজ্ঞাসা করলেন কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয় বকরি আমার কাছে অধিক প্রিয় তখন প্রহরীটি তাকে একটি গর্ভবতী বকরি দান করলেন এবং তাকে দোয়া করলেন আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুন এরপর প্রহরীটি তার নগরে ফিরে গেলেন এবং এর কিছুদিন পরেই এই তিন ব্যক্তি অনেক উট গাভী ও বকরির মালিক হয়ে গেল এবং সম্পদ এত পরিমাণে বৃদ্ধি পেল যেখানে উঠে একটি ময়দান হয়ে গিয়েছিল বকরিতে একটি ময়দান হয়ে গিয়েছিল এবং গাভীতে একটি ময়দান হয়ে গিয়েছিল কিন্তু তাদের পরীক্ষা তো এখনো বাকি কয়েক বছর পরই রাজা চাইলেন আবারও তাদের পরীক্ষা করবেন তাই প্রহরীকে তিনি আবারও তাদের নগরে পাঠালেন এরপর প্রহরী আবারও ছদ্মবেশে সরাসরি কুষ্ঠরোগীর কাছে গেলেন এবং তিনি কুষ্ঠরোগীকে বললেন আমি একজন মিসকিন লোক সফরে আমার সব সম্পদ শেষ হয়ে গিয়েছে তাই আমার আর গন্তব্য স্থানে পৌঁছানো সম্ভব হচ্ছে না আল্লাহর রহমতে আমি তোমার কাছে সেই আল্লাহর কসম দিয়ে একটি উট চাইছি যিনি তোমার গায়ের রং গায়ের চামড়া সুন্দর করে দিয়েছেন এবং তোমাকে এত সম্পদশালী বানিয়েছেন তুমি আমাকে একটি উট দিলে আমি শেষে আমার গন্তব্যে পৌঁছাতে পারি সফর গন্তব্য কি বলল? আমার ঘাড় ইতিমধ্যে অনেক দায় দায়িত্বের বোঝা এর ভিতরে আবার তোমাকে সাহায্য করা সম্ভবই না তোমাকে কোনো উট দিতে পারবো না বাপু আচ্ছা কেন যেন তোমাকে আমার চেনা চেনা লাগছে আচ্ছা তুমি কি সেই কুষ্ঠ রোগী যাকে লোকে ঘৃণা করত তুমি তুমি ছিলে মুখাপিখি ছিলে তারপর মহান আল্লাহ তোমাকে উত্তম রং সুন্দর ত্বক এবং সুস্থতা দান করেছেন এবং অধিক সম্পদের মালিক করেছেন তুমি কি সেই ব্যক্তি নও? না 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 কি আজে বাজে কথা কও তোমার কথা মোটেও ঠিক নয় এসব অর্থ সম্পদ আমি উত্তরাধিকার হিসেবে পাইছি তুমি যা বললে তা যদি মিথ্যা হয়ে থাকে তবে তোমার অকৃতজ্ঞতার জন্য আল্লাহ তারা তোমাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিবেন এই বলে প্রহরীটি সেখান থেকে চলে এলো এবং সোজা টাক মাথাওয়ালা লোকের কাছে গেল এবং নিজের অসহায়তার কথা বললেন এবং সাহায্য হিসাবে তার কাছে একটি গাভী চাইলেন কিন্তু টাক মাথাওয়ালা লোকটা ঠিক একই জবাব দিলেন না বাবা কোন গাবি দেওয়া সম্ভব না আমার এ আমার বড় কষ্টের উপার্জন এরপর প্রহরী বলল তুমি যদি মিথ্যে কথা বলে থাকো তাহলে নিশ্চয়ই আল্লাহ তালা তোমাকে অবশ্যই পূর্বের অবস্থায় ফিরিয়ে দিবেন এরপর প্রহরীটি ফিরে এলেন অন্ধলোকির কাছে এবং তাকেও বললেন আমি একজন পথিক আমার সফরের সব সম্পদ শেষ গন্তব্যে পৌঁছানোর জন্য আল্লাহর সাহায্য ছাড়া আমার কিছুই নেই আমি তোমার কাছে ওই আল্লাহর দোহাই দিয়ে একটি বকরি চাই যিনি তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন এবং অনেক সম্পদের মালিক করেছেন তুমি যদি আমাকে একটি বকরি দাও তাহলে আমি সেটি বিক্রি করে আমার গন্তব্যে পৌঁছাতে পারি হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছ আমি অন্ধ ছিলাম আল্লাহ আমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন আমাকে অধিক সম্পদের মালিক করেছেন যাও যাও তুমি যত চাও নিয়ে যাও আর যত ইচ্ছা রেখে যাও আল্লাহর কসম তুমি জানিবে আমি তা কখনোই ফেরত চাইব না খুবই খুশি হলেন আলহামদুলিল্লাহ তোমার মাল তুমিই রাখো আমার এই সম্পদের কোনো প্রয়োজন নেই তোমাকে তো শুধু একটি পরীক্ষা করা হচ্ছিল আর তুমি তাতে পাস করে গিয়েছ নিশ্চয়ই আল্লাহ তারা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং আমাদের বাচ্চাও কিন্তু আফসোস তোমার ওই অপর দুই বন্ধুর জন্য যারা এই পরীক্ষায় পাশ করতে পারেনি নিশ্চয়ই আল্লাহ তাদের উপর অনেক নাখস হয়েছেন এবং আমাদের বাচ্চাও ধরতে দোয়া কইরো আজকে যত জালে বড় বড় মাছ বাজে তাইলে একটু ভালো মন্দ বাজার করতে তুমি আছো বাজার লইয়া কবে দিয়ে আমার গয়না গড়াইয়া দাও তার কোনো খবর নাই ময়নার মা এমন করে বলছো কেন আমি কি সিস্টার কোনো কমতি রাখি বলো জালে মোটে মাসি বাজে না আমি কি করমু কও আমি ওইসব বুঝি না বাপু আমার মনের আশা যেন আজকে পূরণ হয় আমি কইয়া দিলাম ময়নার মা আমার কি তোমার দিতে মন চাই না তোমার কি মনে হয় আমি তো সাধ্যে কুলাইয়ে উঠতে পারি না তা তুমি বোঝো না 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 বাপু আইসগো যদি আমার মনের আশা পূরণ না করো তাইলে আমি আর তোমার বাড়ি থাকব না আমি আইসগোই বাপের বাড়ি চলে যাব কইয়া দিলাম এমন করে কইলে হয় ময়নার মা আমি দেখি কি করা যায় গো আমি গভীর দলে যাব

শোনো কি হইছে আজকে মাছ ধরতে যাইয়া কেমন বলে মাছ ধরবো ঘটনার পরে কও দেহি ই শুনে বা নতুন নতুন কি শুনে বা নিশ্চয়ই কোনো একটা নজহাত দে বা আর কি আর কিছুই না না গো ময়নার মা কি হইছে শোনো আগে এই সুযোগও কি কেউ হাতছাড়া করে বোকা যেন কোন জায়গার এত বড় সুযোগ কেউ হাতছাড়া করে এই মাছ যদি এখন আবার ধরা না দেয় তুমি এখনি আমার সামনেই মাছটা ডাকবা আর তার কাছে দানা চাইবা তাড়াতাড়ি এখনই ওই মাছটা তুমি ডাকো আমি আর কিছু শুনতে চাই না হ্যাঁ কি বলো মা? কেন আমি তার কাছে দানা চাইবো সে একখান্ডি পদে পড়ছিল আমি তারে একটু সাহায্য করছি এর বিনিময়ে কি তার থেকে আমি সোনা দানা নিতে পারি ইস নিজের কামাই করার মুরদ নাই আইসে এখন উপকারী বন্ধু তাড়াতাড়ি এক্ষুনি ওই সোনালি মাস্টার ডাক দাও ডাক দিয়া ওর কাছ দিয়ে সোনা দানা চাও সোনালি মাস সোনালি মাস আমার এক্ষুনি তোমারে দরকার তুমি দেখা দাও বন্ধু দেখা দাও আরে আরে সত্যি তো সত্যিই তো এ দেখি একখান স্বর্ণের মতো মাছ হ্যাঁ উপকারী বন্ধু আমি চলে এসেছি তোমার ডাকে তুমি বলো তুমি আমার কাছে কি চাও আরে আরে ও কি বলবে আমি বলছি আমি বলছি তুমি আমাকে অনেক অনেক সোনার গয়না দাও বন্ধু আমি অনেক ধনী হইতে চাই আমাকে অনেক অনেক সোনার গয়না দাও উপকারী বন্ধু আমি নিশ্চয়ই তোমাকে স্বর্ণের গয়না দিতে পারবো। কিন্তু একটি কথা মনে রেখো আমি কিন্তু তোমার ইচ্ছে মাত্র তিনবারই পূরণ করতে পারবো। এরপর কিন্তু আমি আর পারব না এ মাত্র তিনবার তাইলে আমি এখন কি করবো আমি একটু সুন্দর হব নাকি আমি স্বর্ণ নিমু। নাকি আমি এখন বাড়ি করব নাকি আমি তো একটু খাটো তাইলে আমি কি এখন লম্বা হব কি করব আমি আচ্ছা তুমি আমাকে অনেক স্বর্ণ দাও আর আমাকে একটু লম্বা করিয়া দাও ঠিক আছে উপকারী বন্ধু আমি তোমার বইয়ের দুটি ইচ্ছে পূরণ করছি

সোনালি মাস, তুমি আমারে একটু খাটো করিয়া দাও তো ঠিক আছে তোমার আমি তো অনেক খাটো হইয়া গেছি এত খাটো তো হইতে চাই নাই তুমি আমারে আমার মতো করিয়া দাও সোনালি মাস আমার ঘাট হইছে আমারে তুমি মাফ করিয়া দাও আমি কেস্তু চাই না আমি এখন নিজের ভুল বুঝতে পারছি দেখসো দেখসো আমি কইসালাম না তুমি এত লোভ করতে যাইও না এখন দেখো আমও গেল সালাও গেল তুমি এত লোভ করতে যাইও না আমি তোমারে বারবার কইসালাম তুমি আমার কথা শোনো নাই হে আমারে মাফ কইরা দাও তোমরা আমি আর কক্ষনো লোভ করবো না আমারে তোমরা আগের মতোই কইরে দাও আমি আর কিস্তু চাই না বোধহয় আমি আর কিস্ত্র চাই সোনালি মাস আমি তোমার কাছে শেষ দাওয়া চাইলাম তুমি আমার বউরে আগের মতো কইরা দাও আমার বউ আমার ভুল বুঝতে পারছে তুমি মাফ কইরা দাও আমাদের আমি আর কখনো তোমারে ডাকবো না তুমি আমার বউরে আগের মতো কইরা দাও এই সব সোনা দ্বারা আমাকে কিছু চাই না Oh. Mm -hmm.